বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখতেছেন একটা পাতাবাহার, এই গাছটা আমার বৌমার বারান্দায় ছিল। তো গাছের যত্ন না করলে গাছের অবস্থা কি হয় সেটাই দেখুন। বারান্দায় ছিল গাছটা, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এই গাছটা আমি আমার বৌমাকে দিয়েছিলাম, তখন গাছটা অনেক সুন্দর ছিল, ঝোপালো ছিল। তারপরে ও বারান্দায় নিয়ে রেখেছিল যে মা আমাকে একটা গাছ তৈরি করে দেন, বারান্দায় রাখবো। তারপরে এই গাছটা আমি নিজ হাতে তৈরি করে দিয়েছিলাম বারান্দায়। তো মাস দুয়েক থাকার পর গাছটা আবার হঠাৎ জীর্ণ শীর্ণ হয়ে গেছে। তো ও আমাকে আবার বলল, মা গাছটা ভালো হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আবার ছাদে নিয়ে যান, গাছটা ঠিক করে দেন। তো সেই জন্য নিয়ে আসছি। দেখুন এখন গাছের অবস্থা। আর এটা দুই সপ্তাহ পর আপনাদেরকে দেখাবো গাছের অবস্থানটা। তো গাছের যত্ন যে কি, শুধু বেশি অতিরিক্ত যত্ন করলেও হবে না, অতিরিক্ত পানি দিলেও হবে না। গাছের যে একটা রুটিন মাফিক যত্ন পরিচর্যা, সেটা না করলে গাছ ভালো থাকে না। তো আমি নিয়ে এসেছি, এনে প্রথমে মাটিগুলো খুঁড়িয়ে দিয়েছি। খুঁড়িয়ে দিয়ে গাছটা কিছুদিন ছায়াতে রাখবো, রেখে তারপর এটাকে হালকা রোদে নিয়ে যাব। তো এখন দেখুন গাছের অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আজকের থেকে ট্রিটমেন্ট শুরু করছি। তো পরবর্তীতে দুই সপ্তাহ পর আমি আবার এই ভিডিওটা নিয়ে আসব, আমার এই পাতাবাহারের অবস্থানটা কোথায় আছে, কেমন আছে। তো আসলে গাছের যত্নটা যে কি জিনিস সেটা যারা বাগান করেন তারাই বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে গাছের পরিচর্যা করতে হয়, সর্বক্ষণ তদারকি করতে হয়, দেখাশোনা করতে হয়, বিশেষ করে সকাল বিকাল এই দুই বেলা প্রতিনিয়ত এসে গাছের চেহারাটা দেখলে বুঝতে পারবেন গাছ কি চায়, গাছ কি চায় এবং গাছের কি দরকার। আর যেই গাছটা দেখলে মনে হয় যে একেবারে ঝরঝরে ফুরফুরে, তখন মনে হয় যে এই গাছটা ষোলো আনা পরিপূর্ণ যত্নটা হয়ে গেছে। আর যেই গাছগুলি একটু উনিশ বিশ হয়ে যায়, জীর্ণ শীর্ণ হয়ে যায়, তখন বোঝা যায় যে এই গাছের চাহিদাটা, এই গাছে কি চায়, যত্ন চায়, কেমন যত্ন চায়। শুধু পানি দিলেই হবে না, গাছের পরিচর্যা, গাছের রিপোর্ট, সমস্ত কিছু নির্ভর করে এই গাছের যত্নের উপরে। তাই গাছের যত্নটা এমনভাবে করতে হবে, গাছ দেখে বুঝে গাছ কি চায়। তো আপনাদেরকে দেখালাম, এই টবেই আছে, এখনও মাটিটা সরাইনি, কারণ অনেক মাটি আছে, সুতরাং এই মাটিতেই হয়ে যাবে, এই টবেই হয়ে যাবে এই গাছটা। তো পরবর্তীতে আমি এইটার ভিডিওটা দেখাবো দুই সপ্তাহ পর এই গাছের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের আমার ভিডিওগুলো আপনার কাছে হাজির হয়ে যাবে। আর প্লিজ প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমরা এটা আমাদের একটা কাজের জায়গা, এখানে আমাদের অনেক কিছু নির্ভর করে। এটার উপরে আমাদের ইচ্ছা আছে আর্ন করার। তো সবাই তো সবাই একটা উদ্দেশ্য নিয়ে, একটা সাকসেস নিয়ে, আমরা আশা ভরসা নিয়ে আমরা কাজ করি, অনেক কষ্ট করি এটার পিছনে। আপনারা যদি এগিয়ে না আসেন তাহলে আমি কিভাবে আগাবো? আসুন সবাই সবার পাশে মিলেমিশে একসাথে কাজ করি, সবাই সবাইকে সহযোগিতা করি। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা আমাকে লাইক, শেয়ার, ফলো দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রতিটা মানুষের যেন কাজের জায়গা খুঁজে পাই, যেখানেই হোক, ছাদ বাগানে হোক, আশেপাশে হোক, যেখানেই হোক, যে যেখানে পারি আমরা কাজ করি। কাজের বিনিময়ে আমরা কিছু অর্জিত যে প্রাপ্তি আমরা সেটা যেন পেতে পারি, সেই চেষ্টাও আমাদের করতে হবে। আমরা সবাই কিন্তু ফেসবুকে অনলাইনে কাজ করি, সেটার বিনিময়ে কিন্তু সবাই আশা করি। তো সবাই সবার পাশে যদি থাকুন তাহলে কিন্তু আমাদের সেই প্রত্যাশা খুব সহজেই পূরণ হয়ে যায়। আমি আজকে চার পাঁচ বছর ধরে ইউটিউব চ্যানেল চালাচ্ছি, যদিও আর্নিং আসতেছে খুবই কম আসতেছে তুলনামূলকভাবে। তাহলে সবাই সবাইকে যদি সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা সেই জিনিসটা আরও একটু বেশি করে পেতে পারি। আর আমার ফেসবুক পেজে যারা আমার ফলোয়ার্স আছেন আপনাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্টের সহিত বলছি, আপনারা আমার পাশে আসুন, আমি অলওয়েজ আপনাদের পাশে আছি। সবাই সবার সাথে একসাথে মিলে কাঁধে কাঁধ রেখে আমরা এগিয়ে যাই আমাদের লক্ষ্যস্থলে। তা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।